নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বিশে মে, সোমবার। আমরা যাচ্ছি এখন, এখন বাজে সাতটা, বেরিয়ে পড়ছি। আমরা আজকে যাচ্ছি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে, অর্থাৎ ভোট দিতে। এটা আমাদের একটা অবশ্য কর্তব্য, আপনারা কি বলেন? চলুন ভোট দিতে যাই। আর যাওয়ার আগে আপনাদের আর একটা জিনিস দেখাবো। আমাদের একটা বাড়িতে নতুন জিনিস হয়েছে, চলুন সেইটা দেখাই, তারপরে ভোট দিয়ে এসে কথা বলবো। বললাম না বাড়িতে একটা নতুন জিনিস হয়েছে, এই দেখুন লিফট বসে গেছে। এখন আমাদের এটা একটা সুবিধে হয়েছে, বুঝলেন? আর যারা যারা সবাই সুবিধে হয়েছে এটা, না হলে না খুব অসুবিধে হচ্ছিল।
সবারই সুবিধা।
বন্ধুরা, এই সকালবেলা গেছিলাম ভোট দিতে, এই দেখুন ভোট দিয়ে এসেছি। কিন্তু সকালবেলা না আর কি রান্না করলাম আপনাদের তুলতে পারিনি। এখন এই একটু গাছে জল দেবো, গাছে জল দিয়ে এইবার যাবো রান্না করতে। আমার ক্যামেরাম্যান বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ক্যামেরাম্যান বেরোবে, বুঝলেন? আজকে ভোটের দিন, ছুটির দিন আছে তো, বান্ধবীর সঙ্গে একটু বেরোবে। আমাকে বলছে তাড়াতাড়ি করো। তা আমাকে এবার এই জলটা দিয়ে আমি চলে যাব একটুখানি রান্নার জোগাড় করতে। চলুন আপনাদের দেখাই আজ এই ভোট স্পেশাল কি রান্না। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন বন্ধুরা, জবা ফুলটা কি সুন্দর হয়েছে না? আর কত ইয়ে ফুল ফুটেছে দেখুন, মল্লিকা, এগুলো সব মল্লিকা ফুল, কত ফুটেছে না? চলুন বন্ধুরা, আজ আমি রান্না করব ডিমের রেজালা। দেখুন তার জন্যে এই যে ডিম নিয়েছি আটটা, আর এই যে সেদ্ধ ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এই ডিমগুলোকে একটু গাগুলো এইরকম এই আড়াআড়ি একটুখানি কেটে নেবো, যাতে করে ওই মশলাগুলো একটু ভালো করে ঢোকে। এবার আপনাকে দেখাচ্ছি কি কি লাগবে। দাঁড়ান, হয়ে গেছে মোটামুটি। এবার কি কি লাগছে দেখুন ডিমের রেজালার জন্য। এইগুলো হচ্ছে সব ফোড়নের মশলা: গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জয়িত্রী, একটা দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। এগুলো সব ফোড়নে দেবো, একটু থেঁতো করে দেবো। আচ্ছা, এইটা দেখুন পেঁয়াজ বাটা রয়েছে, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা, কাজু পোস্ত বাটা, আর এইটা হচ্ছে টক দই। এই টক দইটা আমি একটুখানি ভালো করে ফেটিয়ে নেব। আর লাগবে আপনার এই কেওড়ার জল, আর একটু লাগবে সামরিচ গুঁড়ো। সামরিচটা আমি গুঁড়ো করে রেখেছি। এবার চলুন সরাসরি রান্নায় যাই।
বন্ধুরা, রেজালাটা যে আমি করব, এই সাদা তেল দিয়েছি আর বেশ বড় এক চামচ ঘি দেবো। ঘি দিলে না রেজালার একটা অন্যরকম টেস্ট আসে।
তেলটা হয়ে গেছে। আমি এবার একটু সামান্য সামান্য নুন দিয়ে একটুখানি ডিমগুলোকে এ করে এবার ভেজে নেব। বেশি ভাজবো না কিন্তু ডিম, অল্প অল্প করে ভেজে নেব। ডিমের রেজালাটা জানেন ভালো হয় আপনার হাঁসের ডিমে। হাঁসের ডিমে করলে সবচেয়ে ভালো হয়, কিন্তু এখন গরমকাল তো সবাই বললো কি যে হাঁসের ডিম আবার যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ মানে বাজারের লোকেরা বললো এখন নেবেন না দিদি, হাঁসের ডিম খুব নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্যে এই পোলট্রির ডিমেতেই করছি। যদি পারেন আপনারা হাঁসের ডিমের রেজালা করবেন, আরো ভালো খেতে হবে। একটু ভেজে নিন। বাস, ডিম মোটামুটি ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর কিন্তু লাল লাল করবো না, কারণ রেজালাটা তো এমনি সাদা সাদাই হয়, এই এর থেকে বেশি আর করবো না। এবার দিয়ে দেবো এই যে গরম মশলাগুলো রেডি করে রেখেছিলাম, এগুলো সব এবার ফোড়ন হিসেবে দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ভাজবো যাতে সুন্দর গন্ধ বেরোয়। যতক্ষণ না গন্ধ বেরোবে ততক্ষণ কিন্তু এটাকে একটু নাড়তেই হবে। কুড়ি তিরিশ সেকেন্ড মতো ফোড়ন ভাজা হয়ে গেছে। এইবার দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ধরুন এই দুটো বড় পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ বেটে নিয়েছি। আঁচটা একটুখানি সিমে করে দেবো, কেননা না হলে আবার ফোড়নটা পুড়ে যাবে। আচ্ছা, পেঁয়াজটা ভাজা হতে হতেই আমি এর সঙ্গে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একই সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভাজা হবে। দেখুন পেঁয়াজ রসুনটা দেখুন ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে, হ্যাঁ কাঁচা গন্ধ যেটা সেটা চলে গেছে। এবার আমি দেবো হাফ বাটি মতো ফেটানো টক দই। এই টক দইটা দিয়েও খুব ভালোভাবে আবার নাড়তে হবে, ভালোভাবে মিশোতে হবে টক দইটা। এবার দেবো একটু নুন, একটু নুন দেবো, আর দেবো একটু চিনি, অল্প একটু দেবো চিনি। দই টই দিয়ে কষানো হয়ে গেছে। এইবার দেবো কাজু বাদাম আর পোস্ত বাটা, কাজু বাদাম আর পোস্ত বাটা দেবো। এবার একটু বাটি ধোয়া, ওই কাজু বাদামের বাটি ধোয়া জল একটু দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। দিয়ে দেবো এর সঙ্গে, এখনই ভাবছি দিয়ে দিই ডিমগুলো, দিয়ে একদম ফুটতে দিয়ে দিই। ভাজা ডিমগুলো সব দিয়ে দিই, একদম দিয়ে এগুলোকে ফুটতে দিয়ে দিই। এখন ফুটুক এরা, অল্প অল্প মশলাগুলো সব ঢুক। বন্ধুরা, আমাদের রেজালা অলমোস্ট রেডি, দেখছেন সুন্দর হয়ে গেছে। এবার শুধু গ্যাসটা সিম করে আমি একটুখানি সামরিচ দেবো, সামরিচ গুঁড়ো। এই যে একটু সামরিচ গুঁড়ো করে রেখেছি, এই সামরিচ একটু দিয়ে দেবো। সামরিচের গন্ধটা না বেশ ভালো। এই আপনার পোলাও, ফ্রায়েড রাইস এইরকম গোছের যখন জিনিস হয় তাতে সামরিচ দিলে না খুব ভালো খেতে হয়, সুন্দর গন্ধ। আর বেশি দেবো না, ঠিক আছে। আর বন্ধুরা এতে দেবো একটু কেওড়ার জল। কেওড়ার জলটা যে কোনো আপনার এই মানে এই ধরনের ডিশগুলো দেখবেন কেওড়ার জল দিলে না একটা অন্যরকম টেস্ট এসে যায়। এই যেগুলো এই একটু সামান্য মোগলাই ডিশ গোছের না, ওতে কেওড়ার জলটা খুব ভালো লাগে। দেখুন কেওড়ার জল দেওয়া হয়ে গেছে, আর কিচ্ছু দেবো না, কারণ আমি তো ঘিয়েতেই করেছি, সেই জন্য আর আলাদা করে আর ঘি দেবো না। এবার জাস্ট চাপা দিয়ে গ্যাস অফ করে এবার স্ট্যান্ডার্ড টাইমে রেখে দেবো।
এখন তোমার রান্না কতদূর?
এই তো সব দিয়ে বসিয়ে দিয়েছি, আর শুধু লাস্ট বাকি আছে একটু কেওড়ার জল আর ওই ইয়ে গুঁড়োটা দেবো, সামরিচ গুঁড়োটা।
হুম। কেওড়ার জল, বাবা বাদশাহী রান্না নাকি?
হ্যাঁ, তো রেজালায় একটু কেওড়ার জল তো পড়বেই।
ও আচ্ছা,
এমনি রান্নাটা খুব ইজি রে, সব বাটাবুটি থাকলে না খুব ইজি।
খেলেই ভালো।
হ্যাঁ, এই দেখ কেমন দেখতে হয়েছে, দেখ, এই দেখ, দেখেছিস কেমন দেখতে হয়েছে?
ও, এই বেশ একটু পরোটা টরোটা দিয়ে খেলে।
হ্যাঁ, পরোটা রুটি করে দেবো রাত্রিরে।
হ্যাঁ, একটু বেশ পোলাও কি ফ্রাইড রাইস বা পরোটা,
হ্যাঁ, রুটি আর এটা ঠিক কথা, এটা ঠিক কথা। ডিমের রেজালাটা পোলাও ফ্রাইড রাইস দিয়েই খাবার জিনিস।
তাই একটু করে দাও না।
ভাত, বাবা আমি এখন সন্ধ্যেবেলা, তুই তো থাকবি না, তুই তো বন্ধুর সঙ্গে বেড়াতে যাবি তাহলে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
হ্যাঁ, তোর বন্ধুকে একটুখানি দেবো তো রেজালা, তোর বন্ধু খেতে চেয়েছে কাল আজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে। আমাকে আজ জিজ্ঞেস করলো কাকিমা যে করবে বলেছিল, হ্যাঁ হ্যাঁ করবে।
হ্যাঁ দেবো দেবো, ওদের ডিশটা আছে, ওদের ডিশটায় দিয়ে দেবো।
হুম
এই এইটা তোর বন্ধুর জন্য তুললাম, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
আর একটু রস দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজ ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও আমায় জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।